মনে হবে এটা একটা লেবুর বাগান, কিন্তু এটা কি আসলে লেবুর বাগান? চলুন কাছে গিয়ে দেখি। আমরা দেখতে পাচ্ছি দূর থেকে মনে হচ্ছে এটা একটা লেবুর বাগান, কিন্তু এটা কিন্তু লেবুর বাগান না। বলা যায় এটা একটা ছাগলের খাওয়ানোর বাগান। এখানে যে কি পরিমাণ ছাগল আছে আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন। ছাগলগুলো ভিতরে আছে, কিছুটা দেখা যাচ্ছে কিছুটা দেখা যাচ্ছে না। কিন্তু মেইন যে বাগানটা সেটা হচ্ছে এটা আইস্টেল গাছ। আমাদের এদিকে এটাকে আইস্টেল গাছ বলে। দেখতে পাইছেন? এটা হচ্ছে আইস্টেল গাছ। আইস্টেল গাছের ফলটা এরকম হয়ে থাকে। এটা দিয়ে দাঁত পরিষ্কার করা যায়, খুব ভালো ভালো দাঁত পরিষ্কার হয়। কিন্তু দূর থেকে কেউ এটা দেখলে মনে করবে এটা একটা বিশাল লেবুর বাগান, কিন্তু এটা লেবুর বাগান না। এবং কেউ যদি প্রথমে দেখে মনে করবে যে লাখ টাকার বাগান খাচ্ছে এক টাকার ছাগলে। প্রচন্ড ছাগল এখানে, সাদা কালো গাছের রঙের অনেক ছাগল আছে এখানে। সে ছাগলগুলো খাচ্ছে। আমরা যখন আমার বোনের বাড়ি বেড়াইতে আসতাম তখন আমরা এই আস্টেলের গাছের ডাল দিয়ে মিশক করতাম ছোট সময়। শুনতাম আমার দুলাভাই বলতো যে এই আস্টেল গাছ নাকি দাঁতের জন্য অনেক ভালো। দেখতে পেয়েছেন বন্ধুরা, ওই ছাগল, সাদা কালো ছাগল, ওই পাশে আরো ছাগল। আমি একটু আপনাদের ঝুম করে দেখানোর চেষ্টা করি। এসব ছাগল কেউ প্রথমে দেখলে মনে করবে যে লেবুর বাগানে ছাগল খাচ্ছে, মানে লাখ টাকার লেবুর বাগান এক টাকার ছাগলে খাচ্ছে। কেউ প্রাথমিক অবস্থায় দেখলে তেমনটাই মনে করবে। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।